তো এইখানে যে আন্টি হাঁসের মাংস রান্না করছে আমাদের চোখের সামনে, তো এই হাঁসের মাংস আমরা খেয়ে দেখবো কেমন লাগে। দুইশো পঞ্চাশ টাকা করে আন্টি না? দুইশো পঞ্চাশ টাকা। কালারটা অনেক সুন্দর একটা কালার আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে আছি উত্তরার দিয়াবাড়ির বউ বাজারে। তো এখানে কিন্তু মানে এই বাজারটা তো আগে থেকেই ছিল, এখন এখানে হাঁসের মাংস বিক্রি করা হচ্ছে। তো এখানে হাঁসের মাংস খাওয়ার জন্য আসছি। তো পিছনে আন্টি মানে এখানে চাপড়ি বানাচ্ছে, রুটি বানাচ্ছে, এবং এখানে হাঁসের মাংস কিন্তু কাঠের চুলায়, এখানে মানে মাটির চুলায় কাঠ দিয়ে রান্না হয়েছে, এইখানেই আমাদের সামনেই রান্না হয়েছে। তো আমরা খেয়ে দেখবো এখানে হাঁসের মাংস কেমন। তো সবাই সাথেই থাকুন। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এখন তো হাঁসের মাংস আছে, চাপটি আছে, চিতই পিঠা আছে, চালের রুটি আছে, ভর্তা আছে বিভিন্ন আইটেমের। আপাতত এগুলো আছে, ডিম চাপটি আছে।
আচ্ছা, এটা এটা কি
এটা হচ্ছে হাঁস, দেশি হাঁসের মাংস চুলায় রান্না করা।
হাঁসের মাংস? এটা কত প্রাইস?
এটা দুইশো পঞ্চাশ টাকা, লেগ পিস সহ পাঁচ পিস থাকবে, লেগ পিস না দিলে ছয় পিস।
আচ্ছা, আর এইখানে ইয়ের এই চালের রুটিটা কত?
এটা পনেরো টাকা পিস।
আর ই চিতই পিঠা, চাপড়ি, আর ভর্তা আছে।
চিতই পিঠা বিশ টাকা পিস, চাপটি বিশ টাকা, ভর্তাটা ফ্রি।
ভর্তা ফ্রি?
জি জি।
ভর্তা তো ওই পাশে না? ভর্তাগুলো আছে নাকি? চাপড়ি আর চিতই পিঠা। কি কি ভর্তা এই জায়গায় আছে?
এটা সরিষা, এটা মিষ্টি কুমড়া, এটা মরিচ, এটা ধনিয়া পাতা, এটা কালো শুটকি,
শুটকি মাছ। এই ভর্তা ফ্রি।
আরো ভর্তা থাকে, বাট আজকে সময়ের কারণে করতে পারি।
এই পাশে আন্টি তো আমাদের সামনেই হাঁসের মাংস রান্না করছে, একটু আন্টি দেখায়েন হাঁসের মাংসটা। এই মাটির চুলার মধ্যে কাঠ দিয়ে রান্না করা এই হাঁসের মাংস, যেটা দেখতে খুবই লোভনীয়। এটার মধ্যে মানে সরিষার তেল দেওয়া হয়েছে নাকি? মানে এমনি নর্মাল যে সয়াবিন তেল। আচ্ছা, এখন খেয়ে দেখার বিষয় যে এখানে হাঁসের মাংসটা টেস্ট কেমন। তো আমরা ফার্স্টে এইখান থেকে মানে এই আন্টির দোকান থেকে ফার্স্টে খাবো হচ্ছে চিতই পিঠা। আর এখানে অর্ডার দেওয়া হয়েছে হাঁসের মাংস, চাপড়ি আর চিতই পিঠা। হাঁসের মাংসের প্রাইস হচ্ছে ক্লোজ আসো দুইশো পঞ্চাশ টাকা, আর এই চাপড়ি হচ্ছে বিশ টাকা, চিতই পিঠা বিশ টাকা। আর চিতই পিঠার সাথে এখানে মানে পাঁচ আইটেমের ভর্তা আছে। আরেকটা আইটেম নাকি ছিল যেটা হচ্ছে কালো জিরার ভর্তা। তো আমি এখান থেকে মরিচের ভর্তা নেই, নিয়ে দেখি, ট্রাই করে দেখি। আর ধনে পাতাটা নেই। বিসমিল্লাহ। হুম, ভালো লাগে। মরিচ ঝাল লাগবে প্রচুর।
আর হচ্ছে হলো এটা সরিষা বাটা। হুম আর মিষ্টি কুমড়ার ভর্তা দিয়ে মানে আমার চিতই পিঠা খাওয়া হয়নি, বাট খেয়ে দেখি কেমন লাগে। হুম খারাপ না, ভালো। আমার কাছে মরিচ ভর্তাটা ভালোই লাগছে। তো চাপটি দিয়ে হাঁসের মাংসটা খাবো, একদম আমাদের চোখের সামনে রান্না করা হাঁসের মাংস। এবং এই দিয়া বাড়িতে মানে বউবাজারে এই পাশে যে দোকানগুলো ছিল হাঁসের মাংস, বিভিন্ন খাবার দাবারের Street ফুডের দোকান ছিল, দোকানগুলো কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে।
হাঁস আছে, চাপটি আছে, ভর্তা আছে, চালের রুটি আছে, চিতই পিঠা আছে।
এরপরে বউবাজার এখানে যে সবজির বাজারটা ছিল, এই পাশে কিছু দোকান আছে এখন হাঁসের মাংসের। তো এটা খেয়ে দেখি কেমন লাগে।
টেবিলের এটা উল্টে রয়েছে।
হুম হাঁসের মাংস মজা আছে,
কি দিব?
টেস্ট কিন্তু খুবই মজার, মানে দেখতে যেমন খেতেও ঠিক তেমনই মজা। একটা পিস খেয়ে দেখি এখান থেকে। আর গরম প্রচুর, মাত্র রান্না করা হয়েছে। হুম মাংস একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে এবং এর টেস্টও খুবই মজা। এখানে একটা লেগ পিস, সাথে হচ্ছে পাঁচটা পিস দেওয়া হয় মাংসের, একটা দুইটা তিনটা চারটা। এটা তো আমি একটু আগে খাইছি, চারটা। আর একটা যে ডানার একটা মাংস দেওয়া হয়েছে। হুম পুরো মাংসটা খুবই মজার, হাঁসের মাংসটা। আর একদম পিওর দেশি হাঁস আমার কাছে যেটা মনে হইতেছে আসলে দেশি হাঁস এটা। অনেক জায়গায় বলে দেশি হাঁস, কিন্তু যা দেয় হচ্ছে কিনা হাঁস।
আর দিয়াবাড়িতে আমার হাঁসের মাংসের অনেক ভিডিও আছে, যে ভিডিওগুলো আমি ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, ওই ভিডিওগুলো দেখতে পারেন। আজকের ভিডিও এই হাঁসের মাংস নিয়েছিল, তো এই ভিডিও এখানেই শেষ করব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।